নতুন প্রযুক্তি মানেই নতুন নতুন সুবিধা। সেই রকম একটি নতুন প্রযুক্তি হচ্ছে Hybrid Car. এবং Hybrid Car মানেই আপনি জ্বালানি খরচে পাচ্ছেন অনেক সাশ্রয়। যদিও Hybrid Car নিয়ে এখনও আমাদের দেশে কিছুটা ভীতি রয়েছে, কিন্তু হাইব্রিড টেকনোলজি একটি ভালো টেকনোলজি এবং এই টেকনোলজি মানুষ আস্তে আস্তে অ্যাডপ্ট করছেন। এবং এই হাইব্রিড গাড়ির মেনটেনেন্সের জন্য মূলত কাস্টমাররা যে কারণে শঙ্কিত থাকেন হাইব্রিড গাড়ির ব্যাপারে, যে এটার মেনটেনেন্স সকল জায়গায় অ্যাভেলেবল না, বাংলাদেশে এখনও এটা সকল জায়গায় অ্যাভেলেবল না। কিন্তু Car Expert বাংলাদেশের একটি হাইব্রিড টিম রয়েছে এবং আমাদের ডেডিকেটেড হাইব্রিড মেনটেনেন্স এরিয়া রয়েছে, যেখানে আমরা হাইব্রিড গাড়ির সমস্ত ধরনের কাজ করে থাকি। সেটা হাইব্রিড গাড়ির আপনার ব্যাটারি সার্ভিসিং থেকে শুরু করে হাইব্রিড গাড়ির battery replacement, brake booster replacement, hybrid cooling fan replacement, hybrid cooling pump replacement থেকে শুরু করে যে কোনো ধরনের জটিল কাজ, আপনার হাইব্রিড সার্কিট সিস্টেমের যে কোনো ধরনের জটিল কাজ সহ সমস্ত ধরনের কাজ আমাদের Car Expert BD-তে হয়ে থাকে। সুতরাং আপনি নিশ্চিন্তে আপনার হাইব্রিড গাড়ির যে কোনো সমাধানের জন্য চলে আসতে পারেন Car Expert বাংলাদেশে।